দাদিমা, ও দাদিমা, এদিকে এসে দেখো না, আমরা কালকে আমাদের যে টাকাগুলো মাটিতে পুঁতে রেখেছিলাম সেই টাকা থেকে দেখি অনেকগুলো টাকার গাছ হয়েছে। এতগুলো টাকার গাছ কিভাবে হলো দাদিমা?
ও বুড়িমা, আমি মরে যাচ্ছি গো, আমি আর কোনোদিন তোমার বাড়িতে টাকা চুরি করতে আসবো না গো। আমি ভুল করেছি, তোমার বাড়ির বেগুন টমেটো চুরি করেছি, আমি আর কখনো এরকম করব না। সুখীপুর গ্রামে এক বৃদ্ধা শিয়ালিনী ও তার নাতনি মিনা বাস করত।
দাদিমা, আমি স্কুলে যাচ্ছি। প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে যেতে আমার খুব কষ্ট হয়। তুমি আমাকে একটা সাইকেল কিনে দিবে দাদিমা?
ঠিক আছে দিদি ভাই, যাও তাহলে। সাইকেলের তো অনেক টাকা দাম। আমি কিছু মুরগির ডিম ও সবজি বিক্রি করে টাকা জমিয়ে তোমাকে একটা সাইকেল কিনে দেব দিদি ভাই। ঠিক আছে দিদি ভাই, সাবধানে যাও তুমি। সেই একই বনে বাস করত মিচকে শিয়াল ও মুন্নি শিয়ালিনী। মিচকে শিয়াল ছিল অলস এবং তারা দুজনই অনেক লোভী ছিল। কি গো, আজকে তো সারাদিনই বাড়িতেই রয়েছো, কাজে কামেও গেলে না, ঘরে রান্না করার মতো কিচ্ছু নেই, এখন কি রান্না করব কি? হ্যাঁ,
আরে বউ, কিছু একটা রান্না করে নাও তো, এত বকবক করছো কেন? আমার শরীরটা আজকে কেমন যেন ম্যাজ ম্যাজ করছে, আর বাজারে যেতেও তো টাকা লাগবে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
কাজ কাম না করে ঘরে বসে আলসেমি করলে টাকা পয়সা থাকবে কি করে তোমার? হ্যাঁ শুনি। পাশের বাড়ির বুড়ি মায়ের উঠোনের সবজি গাছে অনেক সবজি হয়েছে, যাই দেখি কিছু সবজি নিয়ে আসি। তা ঘরে বসে না থেকে বুড়ি মায়ের মতো কিছু সবজি চাষ করলেও তো পারো। এরপর মুন্নি শিয়ালিনী বৃদ্ধা বুড়িমায়ের কাছে কিছু সবজি আনতে যায়। হ্যাঁ গো, ও বুড়িমা, কি গো তুমি সবজি তুলছো নাকি? তোমার গাছের বেগুনগুলো তো অনেক বড় বড় হয়েছে গো, আমাকে কিছু বেগুন দাও না, আমি তোমাকে পরে এসে টাকা দিয়ে যাব গো। আরে মিচকের বউ যে, হ্যাঁ তো, এই বেগুন টমেটো হাঁস মুরগি পেলেই তো সংসারটাকে চালিয়ে নিচ্ছি ছোট নাতনিটাকে নিয়ে। তোমার বেগুন লাগবে, টাকা দিতে হবে কেন? এই নাও বেগুন, আমার গাছের বেগুন খেয়ে দেখো কেমন লাগে, কোনো কীটনাশক দেইনি। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তোমার মনটা অনেক ভালো, তোমার গাছের এতগুলো বেগুন আমাকে ফ্রিতে দিয়ে দিলে। ঠিক আছে, আমি কিন্তু আবার আসবো তোমার থেকে বেগুন নিতে, তখন কিন্তু টাকা নিতে হবে। এরপর বৃদ্ধা শিয়ালিনী তার গাছের বেগুন ও মুরগির ডিমগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যায়।
আরে বুড়ি মাঝে, তো ডিম এনেছো নাকি? দেশি মুরগির ডিম?
আমার তো ডিম লাগবে। আর তোমার বেগুনগুলো কি ভালো হবে নাকি গো? হ্যাঁ গো বাঘিনী, তুমি নিশ্চিন্তে নিতে পারো, আমার সবজিতে কোনো ভেজাল নেই। একবার নিলে আবার আসতে হবে তোমায়।
আরে বউ, এত সুন্দর তরকারি মুখে যেন লেগে আছে, শুধু ভাত খেতে ইচ্ছে করছে। এটা তুমি কি রান্না করেছো গো বউ?
হ্যাঁ গো, ওই বুড়িমায়ের কাছ থেকে কিছু বেগুন ও টমেটো এনেছিলাম, সেগুলো দিয়ে বেগুন কষা ও টমেটোর চাটনি রেঁধেছি। আর বুড়িমা আমার কাছ থেকে কোনো টাকাও নেয়নি গো।
তাহলে তো ভালোই হলো বউ, বুড়িমায়ের গাছের সবজি এত স্বাদ। আজকে রাতে তাহলে তুমি আর আমি দুজনে যাব, বুড়িমায়ের গাছ থেকে সবজি চুরি করে নিয়ে আসবো। তাহলে আর আমাকে টাকা দিয়ে সবজি কিনতে হবে না।
দাদিমা, তুমি যে আমাকে সকালে বললে আমাকে স্কুলে যাওয়ার জন্য সাইকেল কিনে দিবে, তাহলে কবে কিনে দিবে গো দাদিমা?
দিব গো দিদি ভাই, দিব। তোমার সাইকেল কেনার জন্য তো টাকা জমিয়েছি, কালকে তোমাকে কিনে দেব দিদি ভাই। এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। এদিকে অন্ধকার রাতে মিচকে শিয়াল ও তার বউ বুড়িমায়ের গাছের সবজিগুলো চুরি করতে থাকে। এ গো, আমার খুব ভয় ভয় করছে গো, তাড়াতাড়ি বেগুনগুলো ছিঁড়ো, বুড়িমা উঠে দেখলে কিন্তু আমাদের খবর করে দেবে। তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। তাড়াতাড়ি পালাও গো, না হলে যে এবার ধরা খেয়েই যাব। পরের দিন সকালবেলা বুড়িমা ঘুম থেকে উঠে দেখে তার গাছের সবজিগুলো চুরি হয়ে গেছে। হায় হায় হায়, এটা কি হলো গো? আমার এত বড় সর্বনাশ কে করলো? কে আমার সবজিগুলো চুরি করে নিয়ে গেল?
দাদিমা, তুমি আর কেঁদো না গো, তোমার কান্না দেখলে আমার কষ্ট লাগে। যারা আমাদের সবজি চুরি করেছে আল্লাহ তাদের শাস্তি দেবে।
এরপর মিনা স্কুল থেকে বাসায় ফেরার সময় মিচকে শিয়ালের বাসার সামনে দিয়ে যাচ্ছিল, আর সে তাদের কথা শুনে ফেলে। এগো শুনছো, ওই বুড়িমা তো তার নাতনিকে নিয়ে একা বাড়িতে থাকে, আর বুড়িমায়ের অনেক টাকা জমানো আছে। তাহলে আমরা যদি বুড়িমায়ের কিছু টাকা চুরি করে নিয়ে আসি তাহলে কেমন হবে গো?
আরে বউ, তুমি তো দেখি আমার মনের কথাটাই বলেছো। এরকম হলে তো ভালোই হয় গো, আর কষ্ট করে আমাকে রোজগার করতে হবে না। বুড়িমায়ের চুরি করা টাকাগুলোই আমরা বসে বসে খাবো।
হ্যাঁ গো, তাহলে আমরা আজকে যাব না, কালকে রাতে যাব। আজকে বুড়িমায়ের মুরগিগুলো বিক্রি করার কথা শুনেছি। মুরগি বিক্রি করলে তো অনেকগুলো টাকা একসাথে আনতে পারবো।
দাদিমা দাদিমা জানো, আজকে স্কুল থেকে ফেরার সময় মিচকে কাকুদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি ওদের কথা শুনতে পেরেছি। ওরা নাকি কালকে রাতে আমাদের বাড়িতে টাকা চুরি করতে আসবে, আর ওরাই আমাদের টমেটো বেগুন চুরি করেছে।
এটা তুই কি বলছিস রে দিদি ভাই? মিচকে আর মিচকের বউ এমন কাজ করতে পারলো? ওরা যদি এখন আমার জমানো টাকাগুলো চুরি করে নিয়ে যায় তাহলে আমার কি উপায় হবে?
দাদিমা তুমি চিন্তা করো না, আমি একটা বুদ্ধি পেয়েছি। আমাদের জমানো যে টাকাগুলো আছে সেটা আমাদের উঠোনে মাটিতে পুঁতে রাখবো, তাহলে মিচকে আর মিচকে কাকুর বউ এসে আমাদের টাকাগুলো খুঁজে পাবে না।
এরপর মিনা ও তার দাদিমা তাদের জমানো টাকাগুলো তাদের ঘরের উঠোনে মাটির নিচে পুঁতে রাখে।
দাদিমা, ও দাদিমা, তাড়াতাড়ি এসে দেখো না, আমরা কালকে উঠোনে যেখানে টাকা পুঁতে রেখেছিলাম সেখানে দেখি টাকার গাছ হয়েছে। এই টাকার গাছগুলো কিভাবে হলো দাদিমা? এত টাকা আমি কোনোদিনই দেখিনি।
সত্যি তোরে দিদি ভাই, এতগুলো টাকার গাছ কোত্থেকে এলো? তাহলে কি আমরা কাল মাটির নিচে যেই টাকা পুঁতে রেখেছি সেই টাকা থেকেই কি এই গাছ হলো নাকি? বুড়িমা, তুমি এবং তোমার নাতনি অনেক সৎ এবং অসহায়, তাই আল্লাহ তোমাদেরকে দয়া করেছে। কিন্তু এই গাছের টাকা বনের সমস্ত দরিদ্র পশুদের তোমাকে দান করতে হবে, আর তুমি এবং তোমার নাতনি ছাড়া এই গাছের টাকা কেউই ছিঁড়তে পারবে না। দিদি ভাই, তুমি বাড়িতেই থাকো, আমি বনের অসহায় পশুদেরকে কিছু কিছু টাকা দিয়ে আসি, না হলে যে এই টাকার গাছগুলো মরে যাবে, আমাদেরকে আর টাকা দেবে না। সেদিন রাত্রেবেলা মিচকে শিয়াল এবং তার বউ বুড়ির বাড়িতে টাকা চুরি করতে আসে। হ্যাঁ গো, এটা আমি কি দেখছি গো? বুড়ির বাড়িতে দেখি টাকার গাছ হয়েছে, মেঘ না চাইতেই জল। টাকা চুরি করতে এসে দেখি টাকার গাছই হয়ে আছে।
হ্যাঁ বউ, তা তুমি ঠিকই বলেছ। আর এত জোরে জোরে চিল্লাচ্ছ কেন? বুড়ি যে ঘুম থেকে উঠে যাবে। তুমি তাড়াতাড়ি করে কিছু টাকা ছিঁড়ে নিয়ে চলো।
ওগো, আমি যে টাকা থেকে হাত উঠাতে পারছি না গো, এটা আমার কি হলো? আমাকে বাঁচাও, কে কোথায় আছো? আমার শরীরটা যে অবশ হয়ে যাচ্ছে, আমি বোধহয় এবার আর বাঁচবো না গো। আমি কেন তোমার সাথে চুরি করতে আসলাম? মিচকে, এভাবে দুজনে মিলে চুরি করছিস কেন রে বাপু তোরা? সেদিনও আমার গাছ থেকে সবজি চুরি করে নিয়েছিস, তাই আল্লাহ তোদের শাস্তি দিয়েছে। এই গাছের টাকা আমিও আমার নাতনি ছাড়া কেউ ছিঁড়তে পারবে না। বুড়িমা, আমি ভুল করেছি বুড়িমা, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনই আসবো না আপনার বাড়িতে চুরি করতে। আমাকে ক্ষমা করে দিন, আমাকে কেউ বাঁচাও গো, মরে যাচ্ছি।